তো ওনার একবার আর্থিক সমস্যা যাচ্ছিল দৈন্যতা যাচ্ছিল টাকা পয়সা ছিল না ফলে ওনার পায়ে দেওয়ার মতো জোতা ছিল না তো খুব আফসোস করতেছে হায় আমি এত বড় কবি আমার পায়ে দেওয়ার মতো জোতা নাই আফসোস করে ঘর থেকে বের হলেন দেখলেন এক ভিক্ষুক ভিক্ষা করছে ওর পাই নাই কি নাই আর কবি সাহেবের কি নাই ওনার জোতা নাই এজন্য দুঃখ বের হয়ে দেখে সাইল ভিক্ষু ওর পা নাই এবার উনি শেষ দায় পরে আল্লাহ ডেকে বলে আল্লাহ শুকর আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি শুকর আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি অনেক সুখে আছি এজন্য সুখ হচ্ছে আলহামদুলিল্লাহর ভিতরে সুখ আছে কিসের ভিতরে যে কোন পরিস্থিতিতে আমরা থাকি না কেন বিপদে আপদে সকালে বিকালে শীতকালে গ্রীষ্মকালে আমরা কি পরব আলহামদুলিল্লাহ পরব এর কারণ চাহিদার কোনো শেষ নাই যার আছে যত বেশি সে চাই তত বেশি দেখবেন যার সাইকেল আছে ও হুন্ডা চায় চায় না আরো নিজ থেকে যদি বলি যার পা নাই ও চায় আল্লাহ আমার যদি দুইটা পা থাকতো কথা বলেন পা নাই এরকম লোক আছে না এলাকায় সে হেঁটে যাওয়া লোকদের দিকে তাকিয়ে থাকে আর তার স্বপ্ন থাকে ওইটাই আমার যদি পা থাকতো হেঁটে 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 যারা বাজারে যায় স্কুলে যায় কলেজে যায় ওদের আফসোস যারা সাইকেল চালায় ওদেরকে দেখে তাই না সাইকেল থাকলে খুব ভালো হতো সাইকেল চড়ে চড়ে বাজারে যেতে পারতাম সাইকেলওয়ালারও আফসোস আছে সে আফসোস করে হুন্ডা ওলাদের দেখে মনে মনে ভাবে যদি ও বো থাকতো হ্যাঁ একেবারে যেতে পারতাম হুন্ডাওয়ালাদের আফসোস হচ্ছে প্রাইভেট ওলাদের দেখে আমার যদি একটা কার থাকতো যার কার আছে ও আফসোস করে ইস আমার যদি একটা প্লেন থাকতো যার প্লেন আছে ও বলে ইস আমার যদি একটা কপ্টার থাকতো ইফ আই হ্যাড এ কপ্টার আমার যদি একটা হেলিকপ্টার থাকতো উড়াল মারতাম কথা বলে তাহলে এই চাহিদার ডিমান্ডের হিউম্যান ডিমান্ডস এর কোনো শেষ আছে যে এলাকার ছোট্ট মেম্বার ওই মেম্বার ভাই চায় কি করে চেয়ারম্যান হওয়া যায় কথা বলে যিনি চেয়ারম্যান হয়ে গেলেন উনি এবার ভাবে কি করে এমপি মেম্বার অব দ্য পার্লামেন্ট হওয়া যায় তাই না আচ্ছা এমপি যিনি হয়ে গেলেন উনি আরেকটু উপরে যেতে চায় ভাবে যদি একটু একটু যদি যাইতে পারি একটা মন্ত্রণালয় যদি পাইতাম হ্যাঁ মিনিস্ট্রি যদি একটা পেতাম কতই না ভালো হতো তো মন্ত্রী যিনি হইল উনি ওনার অনেক শখ ইস আর একটা জায়গা বাকি হ্যাঁ কিনা নাম পি এম প্রাইম মিনিস্টার কিন্তু এই দেশে অসম্ভব কথা বলেন এই দেশে প্রাইম মিনিস্টার হওয়া যাবে এক দুজন এদের মধ্যে ধাক্কা থাকি এবং ওনাদেরকে মেনে নিতে হবে আপনি বাসেন আর মরেন ওনারাই প্রাইম মিনিস্টার কথা বলেন তাহলে এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে হিউম্যান ডিমান্ডস এর কোন শেষ নাই আনলিমিটেড হিউম্যান ডিমান্ডস এই জন্য বিশ্ব বললেন লাউ আন্না লিকুল ইবনি আদামা ওয়াদিয়ান মিন যাহাব আহাব্বা আইয়াকুনা লাহু ওয়াদিয়ান ওয়া লা ইয়ামলা আল্লাহ বলেন এই বনি আদমের প্রত্যেককে যদি একটা করে স্বর্ণের পাহাড়ের মালিক বানিয়ে দেয়া হয় কিসের পাহাড় দেখছেন জীবনে আচ্ছা স্বর্ণের পাহাড়ের যদি মালিক বানিয়ে দেয়া হয় আহাব্বা আইয়াকুনা লাহু ওয়াদিয়ান একটা করে স্বর্ণের পাহাড়ের মালিক বানিয়ে দিলেও সে চাইবে কিভাবে আরো একটা শর্ণের পাহাড়ের মালিক হওয়া যায় আচ্ছা একটু বুঝে শুনে উত্তর করবেন একটা শর্ণের পাহাড়ের মালিক যদি আমি হই শুধু আমি কেন আমার 14 পুরুষ এটারে বিক্রি করে খেলেও কি শেষ করতে পারবো না আর একটা লাগবে কেন আরেকটা দিয়ে আমি কি করব স্বভাব বিষ্ণু님이 বললেন সবশেষে হাদিসে শেষাংশে বললেন ওয়লাইয়ামলা আফাহু ইল্লা আতরাব কবরের মাটি ছাড়া কোনো কিছুই মানুষের এই জিপপাটালে থামাতে পারবে না চিৎকার করে বলেন ঠিক কি না এজন্য যার আছে বেশি ও চাই বেশি এই ডিমান্ড একটু কমাতে হবে আল্লাহর কাছে শুক্রিয়া করতে হবে অর্থের প্রয়োজন আছে কিন্তু এটার হৃদয়ে স্থান দেওয়া যাবে না এটা হাতে আসবে আবার চলে যাবে ঠিক কি না হৃদয়ে স্থান থাকবে কার যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কহু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না ঠিক কি না মুমিনের হৃদয়ে দরদ ভালোবাসা থাকবে একজনের জন্য চিল্লায়ে বলেন তো তিনি কে আল্লাহ এজন্য আমরা যেন শুকরিয়া করি আমরা যেন অভিযোগ না করি দেখেন আমরা যদি জিজ্ঞেস করি ভাই আপনি কি চান কি লাগবে আপনার কার কি লাগবে একজন বলবে আমি এটা চাই আমার এটা নাই আমি ওইটা চাই ওইটা চাই কত কিছু লাগবে আমাদের কিন্তু ঠিক এই মুহূর্তে যে লোকটা হসপিটালের বেডে শুয়ে আছে ক্যান্সারে আক্রান্ত ক্যান্সার যার নেই কোনো অ্যান্সার ওরে যদি জিজ্ঞেস করেন ও বলবে আমার কিচ্ছু লাগবে না আমি শুধু বাঁচতে চাই ও কি আর আমরা অনেক কিছু চাই এজন্য আমরা সুক্রিয়া করব বেশি বেশি সুক্রিয়া করলে বাড়িয়ে দেয় কে বিশ্বনবী দোয়া করতেন আল্লাহর মাঝে আলনি শকুর وجعلني في عيني صغيرا وفي اعين الناس كبيرا الله আপনি আমারে ধৈর্যশীল বানান আপনি আমারে শুকর গুজার বান্দা বানান আল্লাহ আমার চোখে আপনি আমারে ছোট বানান গোটা বিশ্বের মানুষের চোখে আপনি আমারে বড় বানান সবাই পড়ি আমিন এজন্য সব প্রশংসা করব কার কম কম না বেশি বেশি সব সময় শুকরিয়া করতে রাজি আছি তো আল্লাহ সব সময় যেন আমরা তোমার শুকরিয়া করতে পারি তুমি তৌফিক দাও আর জয়ে পড়ব সবাই আমিন আল্লাহর কাছে কামনা করছি যে অল্প কিছু সময় আমরা কথা শুনবো সরাসরি কোরান থেকে শুনবো পড়ি ইনশাআল্লাহ আল্লাহ কোরআন থেকে কথা শোনার সবচেয়ে বড় একটা ফাজিলাত হচ্ছে এই কথার মধ্যে কোনো গোজামিল নাই কোনো ভুল নাই কোনো সন্দেহ নাই চিল্লায় বলেন ঠিক কিরা এবং কেউ কি এই কোরআনের ব্যাপারে কোনো সন্দেহ কোনো ভুল কোনো ইনকনসিস্টেন্সি প্রমাণ দিতে পেরেছে পারে নাই পারবেও না দিস ইজ দ্য বব ওয়াইর অফ देयर इज নো डाउट नो সাসপিশন ইন ইট এন্ড আ গাইডেন্স টু দোজ হু আর আল্লাহ বললেন যালিকাল কিতাব লা রাইবা ব্যাফি উদাল্লিল মুত্তাকিন এটা এমন বই যে বইয়ে কোনো ভুল নাই কোনো সন্দেহ নাই এবং মুত্তাকিন দের জন্য হেদায়েতের গাইড বুক করে এই বইটারে পাঠালোকে কে আল্লাহ এই বইটা আমরা বক্স সেলফের একেবারে উপরের তাকে রেখে রাখব যাতে ধুলোavali আর মাকড়সার বাসা এটা ময়লা হয়ে থাকে হ্যাঁ কোথায় রাখবেন একেবারে হাতের কাছে রাখবো হাতের কাছে রাখবে পৃথিবীর সবচাইতে নন্দিত এই কিতাবটা আজকে সবচাইতে বেশি নিগৃহীত উপেক্ষিত বুক সেলফে রাখে তাও একেবারে উপরের থাকে কারণ বছরে এক দুইবার কামে লাগে কেউ মরলে কথা বলে মারা গেছে এখন সামনে বসে বসে কোরআন তালাত করতে হবে কোরআন এসেছে জীবিত মানুষদের জন্য কোরআন নিজেও জীবিত কিতাব আলোকিত করেও জীবিতদেরকে চিল্লায় বলেন ঠিক কিতাব হাইক জীবিত কিতাব ওয়াকিং এনসাইক্লোপিডিয়া চলমান বিশ্বকোষ যাই জিজ্ঞেস করবেন তথ্যের সম্ভার তথ্য উপাত্ত আর ইনফরমেশন এই কোরআনের ভেতরে আছে না নাই মানব সমস্যার সব সমাধান আছে এই জন্য এই বইটাকে বলা হয় দ্য প্রবলেম সলভিং মেথোডলজি এই কোরআন আপনার সব প্রবলেমকে সলভ করে দেয় ইটস নট এ প্রবলেম ক্রিয়েটিং মেথাডলজি এটা জীবনের কোথাও সমস্যা বাধায় না কোরআন কোথাও সমস্যা লাগায় কথা বলেন জট লাগায় নাকি জট খুলে দেয় আলহামদুলিল্লাহ পড়ে এজন্য কোরানের কোরআনের সাথে যেন আমরা সম্পর্ক বাড়াই উই শুড ইনক্রিজ দ্য অ্যাটাচমেন্ট উইথ দ্য হোলি বুক কোরআন যতই সম্পর্ক বাড়াবেন আপনার মর্যাদা বাড়াবে কে সমিত ভাইরা খেয়াল করে বুঝবেন সাইদিনা জিব্রাইল আলাইহিস সালাম এই কোরআন নিয়ে পৃথিবীতে এসেছিল তাই তিনি হয়েছেন শ্রেষ্ঠতম ফেরেশতা রমাদান আল মুবারকে আল্লাহ তাআলা এই কে নাজিল করেছে তাই রমাদান হয়েছে শ্রেষ্ঠতম মাস নবীর উপর আল্লাহ তালা এই কোরআন নাজিল করেছেন তাই তিনি হয়েছেন বিশ্বনবী আমরাও যদি এই কোরআনের সাথে সম্পর্ক লাগাই আমাদের মর্যাদাও এরকম আকাশচুম্বী করে দিবে কে আল্লাহ এজন্য কোরআনের সাথে অ্যাটাচমেন্ট বাড়ানোর দরকার আছে না নাই প্রতিদিন যেন আমরা কোরআন তেলাওয়াত করি প্রতিদিন যেন কোরআনের বঙ্গানুবাদ পড়ি যা বলা সব বলা হয়েছে নতুন করে আল্লাহ কিছু বলবে না এজন্য কোরআন থেকে নূর নিয়ে যেন আমরা নিজেদেরকে আলোকিত করি কোরআনের একটা নাম হচ্ছে নূর একটা নাম কি নূর ই তুখরিজান নাস মিনাতুলুমাতি ইলাল এই কোরআন আমি পাঠিয়েছি অন্ধকারছন্ন মানুষগুলোকে আলোর পথে নিয়ে যাবার জন্য কোরআন মানুষকে আলোকিত করে কোরান মানুষকে জাহালাত অন্ধকার শিক্ষা দেয় না এজন্য আসুন কোরানের সাথে সম্পর্ক বাড়াই এবং নিজেদেরকে আলোকিত করি আর এই কোরানের যেখান দিয়েই আমরা কথা শুনি না কেন বরকত আসে না লা তো আজা আইবহু বলা তাব্লা গরা ইবহু ফি হি মাস আবি হল হুদা ওয়ামা হেকমা কোরানের আশ্চার্যানিতার কোনো শেষ নাই কোন শেষ নাই যতই পড়বেন ততই আশ্চর্য হবেন সুমান পড়বেন না বলে তামলা যারাই গো এটা কখনো পুরাতন হবে না জীর্ণ শীর্ণ হবে না সুরা ফাতিহা যারা আমরা পড়েছি লক্ষ লক্ষ বার যাদের বয়স পঞ্চাশ কিংবা ষাইট কত লক্ষবার সুরা ফাতিয়া পড়েছে কোনো হিসাব আছে তারপরেও কোনোদিন কি মনে হয়েছে যে সুরা ফাতিয়াটা পুরান পুরান লাগে ষাট বছর ধরে সুরা ফাতিয়া দিয়ে শুরু করছি নামাজ কালকে থেকে কুলবাল্লা দিয়ে শুরু করতো এরকম কেউ বলে কোরান পুরাণ লাগে চির নতুন এভারগ্রিন সবুজ চির সবুজ চির নতুন এটা কখনো পুরাতন হয় না ফিহি মাসাবি হল হুদা আছে হেদায়েতের মশা অমানারুল হেকমা আর হচ্ছে বিজ্ঞানের সূর্য মিরা কোরানের ভিতরে বিজ্ঞানের তথ্য আছে না নাই আপনি কোরআনে বর্ণিত কসমিক সিম্বলস ন্যাচারাল ফেনোমেনা সাইন্টিফিক ইন্ডিকেশনগুলো যদি পড়েন আপনি অবাক হবেন কপাল ঘষে ঘষে আল্লাহের সেজদা দিবেন ঠিক না জন্য আসুন কোরআনের সাথে সম্পর্ক বাড়াই প্রতিদিন কোরআন পড়ব ধীরস্থির ভাবে পড়বো আনাস রাজি আল্লাহ তালুকে জিজ্ঞেস করা হলো আনাস আল্লাহ রসুলের কেইফা কেন কেন আছো রসুলিল্লা আল্লাহ রসুলের কেরাত কেমন ছিল তিনি বললেন কেন মাদান আল্লাহ রসুল ইসলাম টেনে টেনে তেলাওয়াত করতে টেনে টেনে তেলাওয়াত করতেন এই যে একটু আগে তেলাওয়াত হচ্ছিল সুরাতুল মুলকের

থামতে আবার আরেক আয়াত শুরু করতেন আবার আরেকটা আয়াত পড়তেন আবার থামতেন আরেক আয়াত শুরু করতেন প্রতিটা অক্ষর প্রতিটা উচ্চারণ কেটে কেটে দেখা যেত বোঝা যেত চিল্লায় পড়ে না আকবার আর আমাদের তেলাওয়াতের কি অবস্থা তারাবির নামাজের কি অবস্থা আমাদের ম্যাটন ঘরের কি অবস্থা জাপানের বুলেট ট্রেন ফেল ঠিক কিনা কোন দিক দিয়ে আজাবের আয়াত যায় কোন দিক দিয়ে জান্নাতের আয়াত যায় কোন দিক দিয়ে ইয়াসিন গেল কোন দিক দিয়ে আর রহমান গেল কোথায় সুরা ইউসুফ গেল কেউই টের ভাই না রুব্বা লিল কোরআন বল কোরআন উইয়াল আনু কোরআনের অনেক কারি আছে কারী আছে আবৃত্তিকারী আছে যাদেরকে কোরআন রহমত মার্সি অ্যান্ড ব্লেসিংস না দিয়ে গজব দেয় লান দেয় আল্লাহ ওই ধরনের তেলাওয়াত থেকে তুমি আমাদের বাঁচাও আমরা আজকে সুরাতুল জুমু আহ থেকে কিছু কথা শুনবো ইনশাল্লাহ পড়েন আল্লাহ পবিত্র কোরআন আল করিম একশো চ্যাপ্টার দিয়েছে আমরা জানি এর মধ্যে একটা চ্যাপ্টার আল্লাহ দিয়েছে একটা দিনের নাম শ্রেষ্ঠতম দিন আমরা এটাকে শুক্রবার বলি আসলে বলা উচিত জুমাবার কিবার জুমাবার সুরাটার নাম হচ্ছে সুরাতুল জুম আমার সাথে সাথে বলেন সুরাতুল জুম সবাই বলেন সুরাতুল জুম অনেকে বলে ফেলে জুমা জুমা আসলে আরবিতে শুদ্ধ উচ্চারণটা হচ্ছে জুমু আহ সুরাতুল জুমু আহ এই সুরাতে দুইটা রূপু আছে আমরা দ্বিতীয় রুকু থেকে কথা শুন এই সুরাটা মাদানী সুরা কি সুরা সবাই বলেননি এই সুরাটা কি সুরা এই সুরাটি হচ্ছে আল কোরআন আল করিমের ধারাক্রম অনুসারে বাষট্টি নাম্বার সুরা কত নাম্বার এই সুরার আয়াত সংখ্যা এগারো আয়াত সংখ্যা আচ্ছা এবার আমি প্রশ্ন করে আপনারা উত্তর দেন বলেন তো কোরানের সূরার যে ধারাক্রম এ অনুসারে এই সূরাটা কত নাম্বার সূরা মাশ এসুরার আয়াত সংখ্যা এসূরাটি মাক্কি সুরা হ্যাঁ মনে থাকবে এই সুরার দ্বিতীয় রুকুর আলোকে আমরা একটু করে জানবার চেষ্টা করবো ওয়াট ইজ দ্য সিগনিফিক্যান্স অফ জুমা আ ডে জুমার দিনের তাৎপর্য কি মহিমা কি ইম্পর্টেন্স কি গুরুত্ব কি। এবং আমাদের করণীয় ও বর্জনীয় কি ইনশাল্লাহ পড়েন তার আগে আমরা স্টেটার্স অফ দ্য ডে অফ জুমা জুমার দিনের মর্যাদা সম্পর্কে কিছু কথা শুনবো ইনশাল্লাহ পরে এই জুমার দিনকে বিষ্ণু মিসরাই ইসলাম ঈদের দিন বলেছেন কিসের দিন ঈদের দিন বিষ্ণু মিসরাই আসলাম তাবারা নির্বর্ণনায় বললেন হ্যাঁ যা আলা এই জুমার দিনটা এমন দিন যে দিনটাকে আল্লাহ তালা তোমাদের জন্য ঈদের দিন বলে অ্যানাউন্স করেছে এটা ঈদের দিন এটা খুশির দিন এটা আনন্দের দিন এই জন্য জুমার দিনে আমরা একটু আনন্দ খুশি করি না আনন্দ খুশি করি এটা করা শুন না কারণ এটা ঈদের দিন আল্লাহ তালা এটা এই দিনটাকে আমাদের জন্য ঈদের দিন হিসেবে ঘোষণা করেছেন সোল্লা সোল্লাহ হেফিন তফদিন

তিনি মানব কিন্তু তিনি মহামানব তাহলে আলা ইনসান বিশ্বনবী কে আল্লাহ সব নবীদের উপরও প্রাধান্য দিয়েছেন তিনি শুধু আমাদেরই নবীন তিনি নবীদেরও নবী তার মানে ব্যক্তি ব্যক্তিতে পার্থক্য আছে না নাই তারপরে রাব্বুল আলমিন এই জামিনের বুকে এলাকার উপর এলাকাকে প্রাধান্য দিয়েছেন গোটা বিশ্বের মধ্যে সব চাইতে দামি শহরের নাম হলো মক্কা শহর ঠিক কি না মক্কা শহরের সমতুল্য মর্যাদা পৃথিবীর আর অন্য কোন শহরের আছে আবার রব্বুল আলামিন সময়ের উপর সময়কে প্রাধান্য দিয়েছেন সারা তিনশত পঁয়ষট্টি দিনের মধ্যে সব চাইতে শ্রেষ্ঠ দিনের নাম হলো আরাফার দিন সুবহানাল্লাহ আল্লাহ আরাফার দিনের যে মর্যাদা বছরের অন্য কোন দিনের কি ওই মর্যাদা আছে হজের দিন এই দিনে আল্লাহ চালা এত বিশাল সংখ্যক মুসলমানকে ক্ষমা আর মাফ করে দেওয়ার ঘোষণা দেন বছরের অন্য কোনো দিন এরকম ক্ষমার ঘোষণা দেন না চিল্লাখন সুহান আল্লাহ তাহলে তিনশো পঁয়ষট্টি দিনের শ্রেষ্ঠ দিনের নাম কথা বলেন আরও জোরে বলেন আমার মোহাম্মদের নাম বলো নাম আল্লার নাম জপলে বুঝতে পারি অল্লারি কালাম বলো মুহাম্মাদের নাম ওই না রশি রি ধরে আল্লার পথে ওই না মেড়ি ভালাই চোড়ে আশী স্রোতে ওই নামের বাতি জলে দেখি আর সে মুকাম বলো মোহাম্মদের নাম পড়েন আল্লাহ আকবর তাহলে শয়তানের বিপক্ষে এক আল্লাহর পক্ষে এটা হচ্ছে শাহাদতের চিহ্ন সুমান আল্লাহ